বাংলাদেশের চমৎকার R one five dragon racing bike, যেটা একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে। দেখেন বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাবে, দুইজন একসাথে মিলে চালাবে। একটু চালায় দেখাও তো আঙ্কেল। দেখেন কত হেভি বাইক চলে আসছে টয় মেলা। ব্রেকটা ছেড়ে দাও, ব্রেকটা ছেড়ে দাও। দেখেন দুইজন একসাথে চালাচ্ছে। দেখেন গাড়ি থেকে নামতে হবে না, পিছনেও আওয়াজ যাবে। দেখেন কত হেভি বাইক। অনেকে চান যে ভাই আমি হেভি কোয়ালিটির বাইক চাই, তারা এই বাইকটা নিতে পারেন। একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে, দেড়শো কেজি ওয়েট নিয়ে চলবে। সামনে আবার হেডলাইট আছে, চাকাতে আবার ডিজিটাল লাইট আছে, হাতে পিক আপ, পায়ে ব্রেক। একশো আশি কেজি পর্যন্ত ওয়েট নিবে। একদম রিয়েল চাবি আছে, হুন্ডার যেমন চাবি থাকে সেম চাবি আছে। আর এটা কিন্তু ভিউয়ার্স নতুন আসছে ডিজিটাল মিটার সহকারে। দেখেন একদম অরিজিনাল ডিজিটাল মিটার, হাত ঘুরালে অরিজিনাল গাড়ির শব্দ করবে। একদম কত কিলোমিটার চালাইছেন লেখা আসবে, কতটুকু চার্জ আছে শো করবে। কত চমৎকার দেখেন। বা তুমি একটু পিছনে বসো তো, এই দেখেন দুই বাচ্চা ইজিলি চালাতে পারবে। চাইলে বড় মানুষও বাচ্চার সাথে বড় মানুষও চালাতে পারবে। অনেক হেভি একটা বাইক। আর এক বছরে পাবেন ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ কুরিয়ার করে নিতে পারবেন। এটা রেগুলার প্রাইস ছিল আটত্রিশ হাজার টাকা, এখন ডিসকাউন্ট প্রাইস দিয়ে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা। একদম হোলসেল প্রাইস, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা দিলে এই চমৎকার বাইকটা আপনারা নিতে পারবেন। মাত্র এক হাজার টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশ আমরা পাঠাই দিব, সাথে হেলমেট দিয়ে দিব। আমাদের পেজ দেখে অর্ডার করলে সাথে হেলমেট ফ্রি পাবেন।